A P C. তো আমরা এই পাশটা ফাঁকা রাখবো, এই পাশটা আমরা কি করব, ফাঁকা রাখবো। আচ্ছা, এরপর এখন আমাদেরকে দুই নম্বর প্রশ্নটা কি বলছে, এ বি ও সি ডি সমকোণে ছেদ করছে, মানে নব্বই ডিগ্রি কোণে দুইটা ছেদ করে। তাহলে আমরা এখানে একটা দিলাম আমরা এ বি, আরেকটা দিলাম সি ডি, দুইটা যে পরস্পরকে সমকোণে কি করে ছেদ করছে, সমকোণে ছেদ করছে, এইটুকু হইল। এখন আমরা এটা থেকে আমরা প্রমাণ করার জন্য আমরা এখানে কি লিখব, দেওয়া আছে, কি দেওয়া আছে, পি কেন্দ্র বিশিষ্ট বৃত্ত, এখানে এটার কেন্দ্র হইল পি, পি কেন্দ্র, পি কেন্দ্র বিশিষ্ট বৃত্তে A B O C D যে পরস্পরকে সমকোণে ছেদ করে, প্রমাণ করতে হবে যে, কি প্রমাণ করব, কোণ এ পি সি যোগ হইল কোণ বি পি ডি সমান সমান দুই সমকোণ। এইটুকু আমরা পাইলাম। এখন আমরা প্রমাণ, প্রমাণের জন্য আমাদের কিছু অঙ্কন করতে হবে। অঙ্কন হইল আমরা এখানে পি থেকে P A, P B, P C, P D এগুলো যোগ করব। P A, P B, P C R হইল পি ডি, এই চারটা জিনিস। এবং আরও একটা জিনিস যোগ করব, সেটা হইল মনে রাখতে হবে এখানে প্রথমে কি মধ্যবিন্দু হতে আমরা এই প্রমাণটা যদি বলে মধ্যবিন্দু হতে চারটা বিন্দুকে আমরা যোগ করব। প্রথমে আমাদের কাজ এটা যোগ করব। আরেকটা যোগ করব সমকোণের বিপরীত যে কোনো একটা বাহু, যেমন আমাদের এই দিকটা দরকার হবে, আমরা এটাকে যোগ করব এসি। কি যোগ করব, এসি যোগ করি। তাহলে আমাদের যোগ করা হলো। এবার প্রথম হইল এপি, তারপরে হইল পিডি করলাম, পিবি, পিসি, আরেকটা হইল এসি। এটা এটা যোগ করলাম। তো স্কেল দিয়ে যোগ করতে খুব সহজ হবে, আমি হাতে করার কারণে একটু বাঁকা হয়েছে, যাই হোক এটা যোগ করলাম। এখন আমরা প্রমাণ করব। প্রমাণের এক নং দফায় আমরা প্রথমে লিখব, আমরা যেই সমকোণটা পাইছি, আমরা কি পাইছি? সমকোণ পাইছি। সমকোণের এখানে আমরা এটা লিখে নেব কোণ, সমকোণের কয়টা কোণ? তিনটা কোণ। আমরা প্রথমে দেখাই সি, এটাকে আমরা এম বিন্দুতে ছেদ করে, এটাকে আমরা দিলাম কি যে সমকোণে এম বিন্দুতে ছেদ করে, এখানে আমরা লিখে দিই তাহলে সুন্দর হবে, এম বিন্দুতে, সমকোণে এম বিন্দুতে ছেদ করে। তাহলে কোণ হইলো কয়টা? এই যে একটা হইলো এম কোণ, আর একটা হইলো এ কোণ, আর একটা হইলো সি কোণ। এটা হলো কিসের? সমকোণী যে ত্রিভুজটা হয়েছে এখানে, এখানে যে সমকোণী যে বড় এই ত্রিভুজটা হয়েছে সমকোণী কি নিয়া? এ এম সি নিয়া। এটাতে কোণ কয়টা আছে? তিনটা কোণ আছে। তো তিনটা কোণের ভিতরে আমরা লিখব সি এ এম যোগ এ সি এম, এই দুইটা লিখলাম। মাঝখানেরটা হইল কোণ এ কোণ আর হইলো সি কোণ, এই যে এ কোণ আর হইলো সি কোণ, এই দুইটার মান কত? এই দুইটার মান হইল এক সমকোণ, এক সমকোণ। এটাকে আমরা এক নং দিয়ে রাখলাম। এখন কথা হইল যে ভাইয়া এটা কিভাবে এক সমকোণ হয়? তো আমরা চলুন এটাকে বাস্তবে দেখি। যখন আমরা এখানে সমকোণী ত্রিভুজ আঁকি, একটা ত্রিভুজের নর্মালি কোণ হইল তিনটা, তিনটা কোণের যোগফল একশো আশি ডিগ্রি হয়, এটা আমরা সবাই জানি, না জানলে এটা আজকে জেনে নেব। কত হয়? একশো আশি ডিগ্রি। তো একশো আশি ডিগ্রির ভিতরে যখন আমরা সমকোণী ত্রিভুজ আঁকি, আমাদের একটা কোণ নব্বই ডিগ্রি হয়ে যায়। একটা কোণ যদি নব্বই ডিগ্রি হয় তাহলে তিনটা হলে একশো আশি, তো একশো আশি থেকে যদি নব্বই বাদ দেই, এই দুইটা কোণ থাকে বাকি, এই দুইটা কোণ তখন কত হয়? নব্বই। তো এই দুইটা হইলো নব্বই, আর একটা হইলো নব্বই, মোট হইলো একশো আশি। তো ঠিক আছে, আমাদের এইটা তো নব্বই, আর এ কোণটা আর হইলো সি কোণটা, এই দুইটাকে আমরা এক সমকোণ লিখতে পারি। ঠিক আছে, যদি আমাদের ইচ্ছা হয় সাইড নোটে আমরা তখন দিতে পারি যে সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীতে দুটি কোণের যোগফল এক সমকোণ, এটা দিলে হবে, না দিলে হবে। দুই নম্বর প্রমাণে আসি আমরা।
দুই নম্বরে আমাদের প্রমাণ করতে হবে কি, আমরা একটু লক্ষ্য করি, পি এ পি সি, এখানে আমরা এ পি সি লিখি, এ এ পি সি, তাহলে এ পি সি, এই যে এই পাশটা, কোন পাশটা, এই পাশটা প্রমাণ করব। তো এই পাশটা প্রমাণ করার জন্য আমাদের যে কাজটা করা লাগবে, এ পি আর সি, তাহলে আরেকটা হইল কি যোগ B P D, B P D. আচ্ছা, তাহলে আমাদের এখানে যেটা যোগ করতে হবে সেটা হইল আমরা যেটা প্রমাণ করব এর বিপরীত পাশেরটা যোগ করলে কেমন হয়। দুইটা চাপ নিয়ে যদি আমরা কাজ করি তাহলে আমাদের একটু মিস্টেক হয়েছে, আমরা এসিকে যোগ করলে হবে না, কারণ কি আমরা যখন প্রমাণ দেখব আগে যে এ পি সি যখন নিব তখন আমরা এ পি সি দেখব কোথায় আছে এ পি সি, তো আমরা এই পাশটা ফাঁকা রাখবো, এই পাশটা আমরা কি করব ফাঁকা রাখবো। তাহলে আমরা কি করবো, এই পাশটা ফাঁকা রাখলে আমরা যোগ করব কোনটা, এই পাশের বিপরীতে যে কোনো একটা পাশ আমরা যোগ করি, এই পাশটা যোগ করি। তাহলে এখানে কি লিখবো বি সি, তাহলে এখানে কি হবে যখন যোগ করছি এটা হবে ভি সি যোগ করি, তাহলে আমাদের জিনিসটা একটু পাল্টে যাবে, যেহেতু এটা সমকোণের জায়গায় এখন এইটা সমকোণ একই, এটা সমকোণ হইলো। তাহলে আমাদের কি আসে যদি এরকম হয় আর কি, এটা থেকে আমরা কি বুঝলাম যে প্রমাণটা অনেকভাবে হইতে পারে। তখন আমরা কি করব, আমাদের প্রথম কোণটা যেটা থাকবে ওই পাশটা আমরা ফাঁকা রাখবো, বাকি দিকটা আমরা যোগ করব, এটা আর কি। তখন আমাদের কি আসে, সি কোণটা ঠিক আছে এম সি বি, প্রথমটা হলো কি সি কোণটা যদি নেই একটা হবে এম সি, এটা হলো ভি বি সি এম, এই যে বি সি এম, আরেকটা হলো এম বি সি, আরেকটা কি হবে এম বি সি। কারণ কি সমকোণের বিপরীত যে দুইটা কোণ আছে দুইটা কোণের যোগফল হইল এক সমকোণ। এখন আমরা দুই নঙে চলে যাই, চাপ এসি হতে পাই, চাপ এসি হতে আমরা যেটা পাই সেটা হইল কোণ A P C equal to হইল টু এ বি সি। এখন এ পি সি, এই যে পি কোণটা ইকুয়াল টু হইল two A B C, two A B C. এখন কিভাবে লেখা যায় এটার জন্য আমাদের ছোট্ট একটা বেসিক জানা লাগবে, সেই বেসিকটা আমরা এখানে একটু ক্লিয়ার করি।
এখানে একটা বৃত্ত, এটার চাপ দিলাম এ বি, একটা চাপ আঁকলাম, এ একটা আর এই বি, দুইটা বিন্দু একটা চাপ আঁকলাম। এখন এই চাপ থেকে আমাদের বৃত্তের কেন্দ্র যদি ও হয় তাহলে এখানে একটা কোণ আঁকা যায়, আর পরিধির উপরে এখানেও একটা কোণ আমরা চাইলে এভাবে আঁকতে পারি, বা আমরা চাইলে এই দিকেও একটা কোণ আঁকতে পারি। এখন কাহিনীটা হলো কি, একই চাপের উপরে যদি বৃত্তস্থ কোণ এবং কেন্দ্রস্থ দুইটা কোণ থাকে তাহলে আমরা বলতে পারবো একটা কোণ আরেকটা কোণের দ্বিগুণ। কোনটা দ্বিগুণ? বৃত্তস্থ কোণ হবে কেন্দ্রস্থ কোণের অর্ধেক, আর কেন্দ্রস্থ কোণ হবে বৃত্তস্থ কোণের দ্বিগুণ। মানে বুঝি না, এখানে দেখাই, এটা যদি টু হয় এটা হবে এক, ঠিক আছে, এটা ডাবল হবে, মাঝখানেরটা কি হবে? ডাবল হবে। এই যে একই চাপের উপরে, এইটাও এ বি চাপের উপরে এ ও বি, আর এখান থেকে যদি নিই এ, এখানে যদি পি দেই এ পি বি, দুইটা একই চাপের উপরে যদি হয় একটা আরেকটা ডাবল হবে। সেক্ষেত্রে আমরা কি লিখছি এ পি সি, তো এ পি সি হবে কি টু এ বি সি, অর্থাৎ এই কোণটার দ্বিগুণ হইল এটা, ঠিক আছে। আরেকটা আমরা নেই তিন নম্বর চাপ। প্রথম তো যেটা প্রমাণ ছিল কি ছিল, এই যে প্রমাণ দেখবো এ পি সি, তাহলে এই চাপ এই পাশের চাপটা নিছি, এরপর আরেকটা আছে কত বি পি ডি, তাহলে বি পি ডি। আমরা এখন আবার এই চাপটা নিব, এই যে এই চাপটা নিব, এই এই চাপটা, কারণ কি আমাদের প্রমাণ এটা আছে। তাহলে এই প্রমাণের প্রথম কোণটা হলো কি ডি পি বি বা বি পি ডি, চাপ কি বিডি হতে পাই, এটা হতে কি পাই, এটা হতে আমরা পাই কোণ B P D equal to two, এই যে এটা হলো এটা হলো বৃত্তস্থ কোণ, এই যে বি পি ডি এটা কেন্দ্রে আছে, তো এইটা আরেকটা আছে B C D, two B C D, এই যে এটা বি সি ডি, এটা পাইলাম। এখন আমাদের যে কাজটা হইলো, এই দুইটা আমরা এটাকে এক নং দিছি, তাহলে এটাকে দিয়ে রাখি দুই নং আর এটাকে দেই তিন নং। এখন কি দুই ও তিন যোগ করি তাহলে আমাদের প্রমাণ হয়ে যাবে সহজে। মানে আমি জাস্ট টাইম নিয়ে বুঝাইতেছি, কিন্তু এটা করতে গেলে অল্প কিছু সময় লাগবে বুঝতে পারলে। তাহলে দুই আর তিন নং এখন যোগ করি, কাহিনী কিন্তু দুইটাই ঘটছে। তাহলে দুই ও তিন নং যোগ করি, যোগ করি তাহলে এটা কি আছে এ পি সি, কোণ এ পি সি যোগ বিপিডি, কোণ হলো বিপিডি ইকুয়াল টু, দুইবার যোগ করি কোণ টু এ বি সি যোগ হইল two B C D, two B C D, এটা যোগ করলাম। তো এই পাশ এক পাশ প্রমাণ হয়ে গেছে অলরেডি, আর একটা পাশ প্রমাণ করব। তো এখানে আমাদের টু কমন দিলে হয় এ বি সি যোগ হইল টু, টু তো কমন দিলাম, তখন থাকে বি সি ডি, এটা থাকে। তো আমাদের এক নংটা যদি একটু আমরা লক্ষ্য করি, এক নংটা, এক নংয়ে আমরা যে জিনিসটা পাইছি একটা হলো কি এ বি সি, এই যে এ বি সি কোথায় আছে, এ বি সি, এই যে এই কোণটা, এই যে এ বি সি এই কোণটা এ বি সি, তো এটাকে লিখতে পারি কি এম বি সি, মানে এটা বাহুটা একটু ছোট করে দিলাম, তাহলে এখানে লিখতে পারি কত টু কোণ এম বি সি যোগ দুই নম্বরটা বি সি ডি আছে, বি সি ডি আছে, তো বি সি ডি না লিখে এম পর্যন্ত লিখি, সমস্যা নেই, বাহুটা একটু ছোটো লিখি, লিখেছি বি সি এম পর্যন্ত লিখলাম, এটুকু লিখলাম। এখন আমাদের এই যে এক নংটার সাথে মিলা গেছে, এই যে এক নংটার সাথে এক নং সমান কত এক সমকোণ, তাহলে এখানে লেখা যায় টু ইন্টু এক সমকোণ, তো গুণ করলে দুই একে দুই সমকোণ, আর এটা হলো কি প্রমাণিত, এটা আমরা লিখতে পারি কি প্রমাণিত। তো আমি যেটা বোঝাতে চাইছি, আমরা যখন এইটা করতে যাব খুব টেকনিক্যালি চিন্তা করব যে আমাদের প্রমাণটা দিকে বারবার আমরা লক্ষ্য করব। প্রমাণ প্রথম যেটা থাকবে এই পাশটা আমরা ফাঁকা রাখবো, এর বিপরীত একটা পাশকে আমরা কি করব বাহুটাকে যোগ করব। এরপরে যখন আমরা শুরু করব তখন আমরা যে ত্রিভুজটা পাবো সমকোণী ত্রিভুজ, এইটার বিপরীত দুইটা কোণকে আগে আমরা এক সমকোণ লিখে নিব। এটা লেখা যায় কারণ ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি, তাহলে দুই একটা নব্বই হলে বাকি দুইটা নব্বই, এটা লিখবো। দ্বিতীয়বার আমরা আমাদের যেই দুইটা প্রমাণ করতে হচ্ছে ওই দুইটা চাপ নিব। যেমন প্রমাণ করতে এ পি সি, তো এই পাশের চাপ এ সি, এটা চাপ, এই চাপের উপরে দুইটা কোণ আছে, একটা হলো এ পি সি আর একটা হলো এ বি সি, একটা আরেকটা দ্বিগুণ হবে। আরেকটা প্রমাণ করতে বলছে বিপিডি, তাহলে বিপিডি, তো এই যে বিডি এই চাপটা নিব, তাহলে এটা কি বিপিডি একটা কোণ, আবার বিসিডি আরেকটা কোণ, একটা আরেকটা দ্বিগুণ করে আমরা দুইটা যোগ করলে উত্তরটা খুব সহজে চলে আসবো। ঠিক এইভাবে আমরা কি প্রত্যেকটা অঙ্ক করতে পারি, যে কোনো নিয়মে আসুক, এটা এটা ভিন্ন কিছু নিয়মে আসে, আরও ভিন্ন নিয়মে আসবে, সে বিন্দুগুলো চেঞ্জ থাকবে, যে কোনোভাবে থাকতে পারে। তো এটা আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে আরও একটা থেকে আরও অনেকগুলো প্রশ্ন আছে, এগুলো আমরা এক একটা ক্লাসে প্রত্যেকটা ক্লাসে একটা একটা করে সমাধান করার চেষ্টা করব। তোমরা আমাদের সাথেই থাকবে, ভিডিও ভালো লাগলে শেয়ার করে বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিবে। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।